আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, বিগ প্রজেক্টের একটা কাজ আসছে। তো টেলিগ্রাম কিন্তু প্রত্যেক বছরের প্রথম দিক দিয়ে ভালো একটা প্রফিট দেয়, ঠিক আছে, যেটার জন্য সারা বছর মানুষ কাজ করে। তো এখন হচ্ছে আপনারা এই কাজটি আমি অনেক অ্যানালাইসিস করলাম, ঠিক আছে, এটা এখনও পুরোপুরি ভাইরাল হয় নাই। তো আপনারা এই কাজটি আপনারা সকলে করবেন, তো খুব ভালো কাজ এটা কিন্তু, মানে ইনভেস্ট করে করার ইয়ে আছে এবং ফ্রিতেও করা যাবে, ঠিক আছে, দুই সিস্টেমে করা যাবে। তো আপনারা যাদের ডলার নেই তারা ফ্রিতেও করতে পারবেন। তো কিভাবে করবেন একটু ঝামেলা আছে, তো ভিডিওটি দেখেন, আপনারা এভাবে কাজটি করেন, ঠিক আছে। তো প্রথমে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পরে এখানে জয়েন লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করবেন, এখানে স্টার্টে ক্লিক করবেন। আচ্ছা, এখানে নিচে নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন। আচ্ছা, এরপর এখানে একটা দেখেন, এখানে একটা বৃত্ত দেওয়া আছে, গোল বৃত্ত, এখানে ক্লিক করবেন, এরপর স্টার্টে ক্লিক করবেন, ঠিক আছে। আচ্ছা, দেখেন এখানে কিন্তু অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনাকে এখানে পাঁচশো পয়েন্ট দিছে, ঠিক আছে। এটা হচ্ছে পয়েন্ট, আর এই পয়েন্ট দিয়েই আপনাকে এখানে কিছু কাজ করতে হবে, যেটার দ্বারা আপনাকে এখানে জু টোকেন দিবে, ঠিক আছে। সরি, এখানে টোকেন দিবে, এই টোকেনটা সরাসরি লিস্টিং হবে, এটা আর কোনো মানে রেশিও টেশিও করবে না, যা ইনকাম করতে পারবেন তাই লিস্টিং হবে, ঠিক আছে। আর এই কাজটা শেষ হবে একত্রিশে জানুয়ারি, অর্থাৎ পুরো এক মাস, এক মাসের জন্য তারা কাজ নিয়ে আসছে। তো আরও কয়েকদিন হয়ে গেছে, তো আমি বেশ কয়েকদিন ধরে করতেছি এবং মানে একটা অ্যানালাইসিস করতেছি কাজটা কতটুকু মানে ভালো হবে। তো দেখতেছি দেখতেছি অনেক কাজের থেকে এটা এই কাজটা অনেক ভালো, ঠিক আছে। তো এই কাজটা কীভাবে করবেন, তো এখানে আসার পরে আপনারা সরাসরি আসবেন হচ্ছে, দেখেন নিচে আপনার টাস্ক অপশন আছে, এখানে আসবেন, ঠিক আছে। মূলত এখানে পয়েন্ট বেশি করে মানে আর্ন করতে হবে, ঠিক আছে।
সুজিত, চার্জের ছোট মোবাইলটা কাছে নিয়েছি তো।
পয়েন্ট আর্ন করার দ্বারা সেই পয়েন্ট দিয়ে আপনারা এখানে জু টোকেন ইনকাম করতে পারবেন। এই জন্য পয়েন্ট বেশি করার জন্য এখানে টাস্ক অপশনে আসবেন। এখানে দেখেন অনেকগুলো টাস্ক আছে। তো সর্বপ্রথম এখানে আপনারা দেখেন এখানে লেখা আছে যে বারো ঘন্টা পর পর ক্লাইম করবেন, ঠিক আছে। বারো ঘন্টা ছাব্বিশ মিনিট এরকম এখানে ক্লাইম অপশন আছে, ক্লাইম করে নেবেন। আচ্ছা, এখানে নিচে ক্লাইম রিওয়ার্ডে ক্লিক করবেন, এটা হয়ে গেছে। এটা শুধু একবার বারো ঘন্টা পর পর। এরপর দেখেন টাস্কগুলো একটু বুঝে নেন। এখানে আপনার মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ সেন্ট টোন ট্রানজ্যাকশন করলে এক হাজার পয়েন্ট পাবেন, ঠিক আছে। এখানে পয়েন্ট যোগ হয়, সেই পয়েন্টই পাবেন। এরপরে রেফার করলে পাবেন। এরপরে প্রিমিয়াম যদি চ্যানেল থাকে তাহলে করতে পারবেন। এরপর হচ্ছে আপনার টুইটার অ্যাকাউন্টে ফলো দিবেন। তো আমি এগুলো আপনাকে দেখাই। টুইটার অ্যাকাউন্টে ফলো দিবেন এভাবে।
আচ্ছা, ফলো দেওয়ার পরে ব্যাকে আসবেন, এখানে দেখেন চেক অ্যাকশনে ক্লিক করবেন, এখানে দেখেন পাঁচশো, এখানে ক্লিক করবেন, হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে আপনারা সকল টাস্কগুলো পূরণ করবেন। তো এর ভিতরে একটু ঝামেলা হবে কোনটা, সেটা হচ্ছে এখানে দুইটা অ্যান্সার দিতে হবে দেখেন। আর এটা তো হবেই না, এটা কি জন্য হবে না, এটা যদি আপনার টেলিগ্রাম যদি প্রিমিয়াম করা থাকে তাহলে হবে, তো প্রিমিয়াম অনেকেরই থাকে না, ঠিক আছে। তো এখানে টেলিগ্রামে জয়েন করলে হবে। এটা এখানে দুইটা অ্যান্সার দিতে হবে, এই দুইটাতে এই দুইটা অ্যান্সার আমি পরে জানাবো, কিন্তু মানে এক একজনের এক এক রকমের অ্যান্সার থাকে। আমার টেলিগ্রাম চ্যানেল অ্যাক্টিভ থাকবে, আমি দিয়ে দিব। তো এরপরে হচ্ছে আপনারা এখানে দেখেন নিচে আসবেন, এখানে ইমোজি সিলেক্ট করতে হবে, যে যেভাবে আপনারা অন্যান্য কাজের মানে অ্যাড করেন ওই টেলিগ্রামের নামের সাথে, সেখানে জিরাফটি অ্যাড করতে হবে, ঠিক আছে। আর এখানে টন কিপার কানেক্ট করতে হবে। তো টন কিপার কানেক্ট করবেন কীভাবে, একটু ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে এখানে নিচের দিকে দেখবেন যে এখানে অ্যাড্রপ অপশন আছে, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, এখানে টন কিপার সিলেক্ট করবেন, এখানে নিচে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ও টন কিপার আপডেট চাচ্ছে, যারা আপডেট চায় তারা আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে। তো দেখেন এখানে সম্ভবত কানেক্ট হয়ে গেছে, এখানে ক্লিক করে দেখবেন কানেক্ট হয়েছে কিনা। তো আপনার অ্যাড্রেস শো করা মানে এখানে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে আবারও সেই টাস্ক অপশনে আসবেন, এসে টন কিপার যেহেতু কানেক্ট করছেন সেই সেজন্য এখানে এটা ক্লাইম করে নিয়ে নেবেন। দেখেন এখানে লাল চিহ্ন উঠছে, ঠিক আছে, এখানে ক্লাইম করে নিয়ে নেবেন। আমি কিছু পয়েন্ট আর্ন করি, তারপরে পয়েন্ট দিয়ে কী করবেন আমি সেটা আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে এখানে টেলিগ্রাম নামের সাথে কীভাবে জিরাফ অ্যাড করবেন, এখানে ক্লিক করবেন, এখানে কপি করবেন, ঠিক আছে। কপি করে আপনার সরাসরি বের হয়ে আসবেন। বের হয়ে এসে আপনার টেলি এখানে যে থ্রি ডট আইকন আছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে আপনার এখানে দেখেন সেটিংস অপশন আছে, এখানে ক্লিক করবেন। আচ্ছা, এরপরে এখানে আপনার থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এরপরে এডিট ইনফো, এরপর হচ্ছে যেটা কপি করে আনছেন এখানে এখানে পেস্ট করে দিয়ে দিবেন। এই দেখেন এই যে জিরাফ চলে আসছে, ঠিক আছে। এই যে তো এখানে টিক মার্ক দিয়ে দিবেন উপরে, কাজ হয়ে গেছে। এরপরে হচ্ছে আপনারা সেই আবারও টাস্ক অপশনে আসবেন, আসার পরে এখানে যে অ্যাড করছেন যে জিরাফ সেই অপশনে আসবেন, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, এখানে সম্ভবত ওখানে অ্যাড হয় নাই, তো আপনারা এভাবে অ্যাড করে নেবেন। আচ্ছা, যাই হোক, আমি আর পরবর্তী কাজ কী করবেন, এখানে দেখেন এখানে হচ্ছে আমার চার হাজার পয়েন্ট হয়েছে, ঠিক আছে। এখন পর্যন্ত কিন্তু আমার ইনকাম করা শুরু হয় নাই, আমার জু টোকেন আসা শুরু হয় নাই। জু টোকেন আনার জন্য এই পয়েন্ট দিয়ে এখানে এই প্লাস চিহ্ন যা আছে এখান দিয়ে এগুলোতে কাজ করতে হবে, ঠিক আছে। তো কাজটি কীভাবে করবেন, আমি উপরে যদি প্লাস চিহ্ন ক্লিক করি, দেখেন এখানে তারা বলতেছে যদি আমি কচ্ছপটি কিনি তাহলে আমাকে ঘন্টায় দিবে পাঁচটি জু টোকেন এবং এখান থেকে পয়েন্ট কাটবে হচ্ছে দশটি। এখানে চার হাজার পয়েন্ট আছে, দশটি পয়েন্ট কাটবে। তো আমার যেহেতু পয়েন্ট বেশি আছে তো আমি একটু দামিটা কিনবো, ঠিক আছে। আমি শুরুতেই শুরু করব হচ্ছে এখানে একশো থেকে শুরু করি। যেমন এই যে এখানে মোষ, এটাতে আমি একশো বিশটা টোকেন কাটবে। আচ্ছা, এখানে বাই বাই দিয়ে ক্লিক করবেন, হয়ে গেছে, ঠিক আছে। এখানে হচ্ছে আপনাকে ঘন্টায় দিবে হচ্ছে পঞ্চাশটি করে টোকেন, ঠিক আছে। প্রথমে কিন্তু একটি টোকেন দিয়ে দিছে। তো এরপরে হচ্ছে আরও অনেক অনেকগুলো আছে, তো পয়েন্ট অনুযায়ী আপনারা এখানে বাই করবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আপনারা এখানে ক্লিক করবেন, আরও অনেক মানে খালি ঘর আছে, তো এখানে ক্লিক করবেন, যে কোনো একটা মানে বেশি দামের থেকে সিলেক্ট করবেন। যেমন আমি চার হাজার আছে, তো আমি এখানে এটা নিয়ে নিই। এটা নিলে হবে পঁয়ত্রিশশো পয়েন্ট কেটে নিবে। নেওয়ার পরে এখানে আমাকে ঘন্টায় দিবে হচ্ছে বারোশো করে টোকেন, ঠিক আছে। তো এটা বাই দিয়ে দিবেন, হয়ে গেছে। তো আমার আর মাত্র ছয়শো আছে। তো এটা হচ্ছে আমার আরও পয়েন্ট বাড়াইতে হবে, তারপরে আমি এখানে আরও এর পরবর্তী কাজগুলো করতে পারবো, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত কাজ। আর আপনারা যারা ইনভেস্ট করতে চান তো ইনভেস্ট করেও কাজ আছে। ও আরেকটি কাজ হচ্ছে এখানে দেখেন আপনাদের এখানে কুইজ একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন, এখানে আবারও ক্লিক করবেন, এখানে যে কোনো একটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এলো পাতারে ক্লিক করবেন, সমস্যা নাই। এরপরে এখানে শেয়ারে ক্লিক করবেন, এবার নেক্সটে ক্লিক করবেন, এখানে পোস্ট করে দিয়ে দিবেন, ঠিক আছে। এটা হয়ে গেছে। যাই দেখেন এখানে আমার ছয়শো পয়েন্ট ছিল, আবার কিন্তু পয়েন্ট কিন্তু বেড়ে গেছে, এক হাজার মানে ষোলোশো পয়েন্ট হয়েছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা কাজ করতে থাকবেন। আচ্ছা, মূলত ইনভেস্ট করবেন কিভাবে? সাপোজ আর একটা প্লাস আইকনে যদি ক্লিক করেন, খালি করে ক্লিক করার পরে দেখেন নিচের দিকে আসেন, যেমন এই যে এইগুলো যেখানে শেষে আছে লায়ন আছে, শার্ক আছে, টাইগার আছে, এগুলো কিনতে যে পরিমাণ এখানে আমার পয়েন্ট থাকতে হবে সেই পরিমাণ পয়েন্ট কিন্তু আমি ওই টাস্কগুলো পূরণ করে মানে পাবো না, ঠিক আছে। এই জন্য এগুলো যদি আমরা ই করতে চাই তাহলে আমাদের ই লাগবে, অর্থাৎ এখানে যদি ক্লিক করি আমাদের দেখেন স্টার লাগবে, ঠিক আছে। আপনি যদি ইনভেস্ট করতে চান, যে যত ইনভেস্ট বেশি করবেন তার বেশি ইনকাম হবে। তো আমি যদি মাত্র আটটা দিয়েও করি অথবা একশো মানে এক ডলার খরচ করে ষাটটা সত্তরটা স্টার কিনে এটা বাই করি, তাহলে আমার এক হাজার টোকেন দিবে, ঠিক আছে। তো এইভাবে যার যত সামর্থ্য সে তত বেশি এখানে বাই করবে, স্টার কিনবে, স্টার দিয়ে এখানে বাই করলে পরে আপনারা এখানে যেগুলো মানে পার হর্সে বেশি টোকেন দিবে। অর্থাৎ এখানে দেখেন, এটা যদি আমি টাইগার নিতে পারি তাহলে আমাকে বিশ হাজার টোকেন দিবে প্রতি ঘন্টায়, ঠিক আছে। তো এখানে ইনভেস্ট করলে এভাবে ইনকাম বেশি হবে। তো ইনভেস্ট না করলেও দেখা যাবে যে ভালো একটা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন ফ্রিতেই। যদি আপনি সকল টাস্ক পূরণ করেন আর দুই চারটা রেফার করেন, তাহলে আপনি ফ্রিতেই মোটামুটি এখান থেকে পঞ্চাশ ষাট একশো ডলার ইনশাল্লাহ পাওয়া পাইতে পারেন, ঠিক আছে। তো জানুয়ারির শেষের দিকে এটা কিন্তু ভালো প্রফিট দিবে। আর দুই হাজার পঁচিশ সালে যে কোনো একটা টেলিগ্রামে যে কোনো একটা ইভেন্ট থেকে ভালো একটা প্রফিট দিবেই, না দিলে কিন্তু মানুষ টেলিগ্রামে আগামী এক বছর কেউ কাজ করবে না, ঠিক আছে। এই জন্য ভালো একটা প্রফিট দিবে। তো এই কাজটি অনেকবার আপনারা কেউ মিস করবেন না। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।